podatag করতে রাজি আছি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এখন রয়েছি কালের কণ্ঠর এই ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে বারোই September দু হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ভারতের পশ্চিমবঙ্গে আরজি কর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিচার চেয়ে আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক ভেস্তে গেছে। রাজ্যের সচিবালয় নবান্ন থেকে এদিন মমতা বলেন, তিন দিনেও সমাধান করতে পারলাম না। বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি, যারা নবান্নের সামনে এসেও বৈঠকে এলো না তাদের আমি ক্ষমা করলাম। আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমার সরকারকে অসম্মান করা হয়েছে, অনেক ভুল বোঝাবুঝি কুৎসা হয়েছে, সাধারণ মানুষ রং বুঝেনি। আমি podatag করতে রাজি আছি, কিন্তু ওরা বিচার চায় না, চেয়ার চায়। আশা করি মানুষ সেটা বুঝবে। mamata জানান, অনেকেই বৈঠকে আগ্রহী ছিল, কিন্তু বাইরে থেকে সমঝোতা না করার নির্দেশ এসেছে। তিনি বলেন, অনেকে বৈঠকে করতে আগ্রহী ছিল, কিন্তু বাইরে থেকে নির্দেশ আসছিল, দু তিনজন রাজি হয়নি। আমি মানুষের কাছে ক্ষমা চাইছি, চিকিৎসকদের অনুরোধ করছি কাজে ফিরুন। mamata সুপ্রিম কোর্টের নির্দেশের প্রসঙ্গও তোলেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সময় পেরিয়ে গেছে। আমি যতদূর জানি সুপ্রিম কোর্ট বলেছেন রাজ্য পদক্ষেপ নিলে তারা বাধা দেবেন না, কিন্তু আমি কিছু করব না। বহু মানুষ চিকিৎসা পাচ্ছে না, এরই মধ্যে সাতাশ জনের মৃত্যু হয়েছে, সাত লাখ মানুষ বঞ্চিত হয়েছে। আমার হৃদয় কাঁদছে, ওরা ছোট, আমি ওদের ক্ষমা করছি। বাংলার মানুষের কাছে আমি ক্ষমা চাইছি। তিন দিন চেষ্টা করেও সমাধান করতে পারলাম না। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, এরপরও যদি চিকিৎসকরা বৈঠক করতে চান তবে মুখ্য সচিব ও নবান্নের অন্য কর্মকর্তারা যেন বৈঠক করেন এবং তাদের বক্তব্য শোনেন। তবে তিনি আপাতত আর আলোচনায় থাকছেন না। সূত্র আনন্দবাজার পত্রিকা। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।